সো গাইজ, এসে গেছি কিন্তু পৌষ মেলা শান্তিনিকেতন।
হাত দেবেন না, জানান।
তো দেখো, প্রথমেই মেলায় ঢুকলাম, ঢুকে কিন্তু প্রথমেই স্টল শুরু হয়ে গেছে। আগে জুতো খুঁজবো, কারণ ছেলের জুতো হারিয়ে গেছে।
নজরে রাখুন।
তো চলো যাওয়া যাক।
আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে।
প্রচুর ভিড় রয়েছে গাইজ। তো গাইজ দেখো, এখানে কিন্তু মেলার ভেতরে কতটা ঢুকতে পারবো জানি না, প্রচুর ভিড় কিন্তু রয়েছে।
যে কোনো প্রয়োজনে কিউআর কোড স্ক্যান করে মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে। ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান। বাচ্চার পরিচয়পত্র এবং নিজের ফোন নাম্বার রেখে সাথে নিয়ে দিন। মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে নজরে রাখুন।
চ ওদিকটা চ দেখি।
শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে। ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু নিজেরা হাত দেবেন না।
সো গাইস, এ তো বিশাল বড় মেলা, এত বড় মেলা।
ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঠে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান।
তো গাইস, এত বড় মেলা, এ প্রান্ত সে প্রান্ত বোঝা যাচ্ছে নি জাস্ট, ঠিক আছে?
বাচ্চার পরিচয়পত্র এবং নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন।
এসব মেলা ড্রোনের দরকার আছে। মানে আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করলাম যে এইসব মেলায় ঘুরতে গেলে ড্রোনের দরকার আছে।
মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন।
মানে এত বড় মেলা দেখা যায়নি।
শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে।
শান্তিনিকেতন পৌষ মেলা যে এরকম জায়ান্ট একটা মেলা, সেটা বুঝতে পারিনি।
যে কোনো মেলার মাঠে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান।
তো গাইস, যতই যাচ্ছি ততই যেন ভিড় বেড়ে চলেছে, ঠিক আছে? শান্তিনিকেতন পৌষ মেলায় মানে এতটা ভিড় হবে নিজেও আন্দাজ করতে পারিনি, ঠিক আছে? তার সঙ্গে এত বড় একটা মেলা, মানে জাস্ট বিরাট বড়।
মেলার মাঠে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন। পুলিশের হোয়াটসঅ্যাপ নজরদারি চলছে, ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের হাত ধরা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সাথে দিয়ে দিন। মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। শান্তিনিকেতন পৌষ।